একদম সাদা ধবধবে হান্টার ক্লাসিক থ্রি ফিফটি, এটা যাকে একদম নতুন কন্ডিশন যাকে বলে, দাম শুনলে অবাক হয়ে যাবেন, অবাক করা।
দেখে তো মনে হচ্ছে একদম কয়েক মাসের গাড়ি, অবাক করা দাম
ইন্টারসেপ্টর সাড়ে ছশো ক্লাসিকের দামে পেয়ে যাবে।
একদম।
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে, পেয়ে যাবেন MT fifty, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, একদম এ ওয়ান আরসি দু হাজার কুড়ির গাড়ি আছে,
আচ্ছা, কন্ডিশন তো একদম এ ওয়ান কন্ডিশন। আচ্ছা,
দাম মাত্র। এক্সট্রিম, হিরো এক্সট্রিম দু হাজার চব্বিশের গাড়ি আছে।
বিশাল ডিমান্ড।
পালসার এনএস একশো পঁচিশ, এটাও একশো পঁচিশ সিসির গাড়ি।
ফাইনালি অনেক দিন পর অনেক দিন পর চলে এসেছি তোমাদের সেই পছন্দের শোরুম হাবড়ায় Swastik Bike Centre. তোমরা জানো যে এখানে সব সময় কিন্তু ইয়ং ছেলেদের ক্রাশ দিয়ে স্টার্ট করে মাইলেজেবল সেগমেন্টের প্রচুর গাড়ি পাওয়া যায়। আজকের কালেকশনে যেমন রয়েছে দেখো Royal Enfield হান্টার একদম টু গুড কন্ডিশনে রয়েছে, থ্রি ফিফটি, এরপরে রয়েছে জিটি সিক্স ফিফটি, এরপরে রয়েছে হান্টার আরো একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে, ইয়ং ছেলেদের crush R one five version three, K T M R C, R one five version four, M T fifteen, এরকম ধরনের প্রচুর গাড়ি কিন্তু এখানে রয়েছে। আর আজকের কালেকশনটা কিন্তু থাকছে অনেক বড় ধামাকা। সব ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে সেই তোমাদের প্রিয়, সবার প্রিয় দাদা। বলো দাদা, কেমন আছো?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
আমি তো ভালো আছি। আর আজকে আর কালেকশনে মন ভালো করার মতোই তো কালেকশন রয়েছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, অফার এমন দাও যে ঠান্ডায় অফার শুনে গা গরম হয়ে যায়।
অবশ্যই অবশ্যই। আর তোমাদের জন্য কালেকশন এ ওয়ান কালেকশন নিয়ে এসছে স্বস্তিক বাইক সেন্টার। এখানেই শেষ নয়, আরো আছে কালেকশন আমাদের। দেখতে থাকো, ফলো করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। শিয়ালদা টু বনগাঁর ভিতর হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমে দু মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশেই স্বস্তিক বাইক সেন্টার। তাই দেরি না করে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম সাদা ধবধবে হান্টার ক্লাসিক থ্রি ফিফটি, এটা যাকে একদম নতুন কন্ডিশন যাকে বলে, দাম শুনলে অবাক হয়ে যাবেন, অবাক করা দাম।
দেখে তো মনে হচ্ছে একদম কয়েক মাসের গাড়ি, অবাক করা দাম। কতর গাড়ি থাকছে এটা?
মাত্র দাম আছে এক লাখ উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন সাদা দুধের মতন ঝাঁ চকচকে গাড়ি হান্টার থ্রি ফিফটি। আপনি মনে করে পারতেন এটা ফাইন্যান্স করতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ।
এক্সট্রা ফিটিংস মানে লেগ গার্ড এক্সট্রা লাগানো আছে,
এক্সেসরিজ তো আরো লাগানোই রয়েছে। হান্টার পেয়ে যাচ্ছ এক লাখ উনতিরিশ,
মাত্র এক লাখ উনত্রিশ হাজার টাকা।
উনতিরিশ। কিন্তু এই হান্টার কিন্তু বাইরে সচরাচর এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশের কমে পাওয়া যায় না।
আমাদের কাছে পেয়ে যাবে এক লাখ উনত্রিশ হাজার টাকা।
শুধুমাত্র সম্ভব কিন্তু স্বস্তিক বাইক সেন্টারে।
হাবড়ায়, হাবড়ায় আসতে হবে ক্লাসিক কিনতে হলে। যারা হাফ দামে ক্লাসিক কিনতে চাও, চালাতে চাও, চড়তে চাও, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
নেক্সট রয়েছে কিন্তু এখানে আর একটা।
এরপরে আছে ক্লাসিক থ্রি ফিফটি, এটা আছে গান মেটাল গাড়ি, দু হাজার উনিশের গাড়ি আছে।
আচ্ছা, কন্ডিশন তো এক,
যারা বিএস ফোর এর মডেল চয়েসেবল করো,
কিন্তু দেখে মনে হবে না, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়ির, একদম ক্র্যাশলেস গাড়ি কিন্তু দেখাই যাচ্ছে, খুব সুন্দর কন্ডিশন।
মাত্র দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ
তার সাথে আমাদের যেটা তোমাদের জন্য, আমাদের থেকে যেটা সারা বছর আমরা দিয়ে থাকি, ফুল ট্যাঙ্কি তেল, একটা নতুন হেলমেট। যে কোনো কোম্পানি গাড়ি কিনলে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট আমাদের শোরুম থেকে। তোমাদের জন্য সারা বছর আমাদের গিফট থাকে।
থাকছে।
যে কোনো গাড়ি, যে কোনো কোম্পানি গাড়ি কিনলে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট।
নেক্সট রয়েছে আরো একটা ক্লাসিক থ্রি ফিফটি।
এটা হচ্ছে রিভন আছে ক্লাসিক, দু হাজার বাইশের গাড়ি আছে,
আচ্ছা, আজকের গাড়ির কন্ডিশন কিন্তু প্রত্যেকটা গাড়িতে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
মাত্র দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন দু হাজার বাইশের রিভন, একদম ঝা চকচকে গাড়ি, দেখতেই তো পাচ্ছ। ক্লাসিকের প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, দাম কিন্তু একদম হাফ দামে পেয়ে যাবেন ক্লাসিক থ্রি ফিফটি, সামান্য ডাউন পেমেন্ট থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন আপনি ক্লাসিক থ্রি ফিফটি।
নেক্সট রয়েছে এখানে আরো একটা।
তারপরে আর একটা লাল কালার আছে, এটাও দু হাজার কুড়ির গাড়ি আছে, এটারও দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ চল্লিশ, ডাউন পেমেন্ট চল্লিশ হাজার টাকা,
মাত্র এটা পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে ডাউন পেমেন্ট, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ। নেক্সট রয়েছে আরো একটা থ্রি ফিফটি,
তারপরে আর একটা, এটা হচ্ছে আর্মি কালার আছে, এটাও ক্লাসিক থ্রি ফিফটি, একদম ঝা চকচকে গাড়ি, এটা
একদম। আজকে ক্লাসিকের কিন্তু বিভিন্ন বয়স, বিভিন্ন রেট আর বিভিন্ন কালারে রয়েছে।
কালারে পেয়ে যাবে। এটা দু হাজার কুড়ির ডিসেম্বরের গাড়ি আছে,
আচ্ছা, একুশ বললেই চলে প্রায়,
প্রায় বলতে পারবে একুশ। এটার দাম আছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। নেক্সট রয়েছে আরো একটা থ্রি ফিফটি,
আর একটা ক্লাসিক থ্রি ফিফটি, এটা হচ্ছিল ম্যাট ব্ল্যাক যাকে বলে, ক্লাসিকের সব থেকে বড় এবং রাজা গাড়ি আছে।
একদম।
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটাও ডিসেম্বরের গাড়ি আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি।
আচ্ছা, দাম কি রেখেছো?
দাম মাত্র একদম হাফ দাম, মাত্র এটা আছে, এটাও এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
কত? এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আপনি army colour, matte black colour, যে কোনো দুটোর ভিতরে একটা কালার আপনি চয়েসেবল করতে পারবেন।
আচ্ছা
একদম ঝাঁ চকচকে গাড়ি।
বলো।
এটা আছে ইন্টারসেপ্টর সাড়ে ছশো, ক্লাসিকের দামে পেয়ে যাবে।
একদম
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
মানে থ্রি ফিফটির দামে, থ্রি ফিফটির দামে সিক্স ফিফটি নিয়ে যাবে।
সেকেন্ড হ্যান্ড বাইকের ক্লাসিক, এটা সাড়ে ছশো সিসি, মানে সাড়ে তিনশো সিসির দামে সাড়ে ছশো সিসি গাড়ি ইন্টারসেপ্টর পেয়ে যাবে আমাদের কাছে স্বস্তিক বাইক সেন্টারে।
আচ্ছা বলো।
দাম মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবে
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় সাড়ে ছশো সিটির সিসির ইন্টারসেপ্টার পেয়ে যাচ্ছ।
ইন্টারসেপ্টর। তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল।
আচ্ছা
তেল কিন্তু আর হেলমেট কিন্তু নিতে ভুলবেন না একদম।
একদম।
দাদা বলতে হবে আগে তেল মা তেল আর হেলমেট দিন।
চলো নেক্সট দিতে হবে দাদা। নেক্সট কি রয়েছে?
তারপরে পেয়ে যাবে অ্যারক্স, যাকে বলে ইয়াম্মা কোম্পানির গাড়ি আছে, একদম একদম সুপার গাড়ি আছে।
ইয়ামার রাজা স্কুটার মানা হয়,
স্টার্ট দিলে একদম ঝাঁ চকচকে রাস্তার দিকে বরাবর চলে যাবে, একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার চব্বিশের গাড়ি আছে।
এবিএস মডেলের স্কুটার। আচ্ছা
মাত্র কত কিলোমিটার চলেছে দেখবেন, এই দেখুন, দেখে যান, মাত্র একদম সামান্য কিলোমিটার চলে, সামান্য ঝাঁ চকচকে অ্যারক্স দু হাজার চব্বিশের ডিসেম্বরের গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা কি রেট রেখেছো বলো?
গাড়িটা চলছে, কোনো আওয়াজ নেই, এত স্মুথলি গাড়ি। মাত্র দাম আছে এক লাখ সাত হাজার টাকা পেয়ে যাবেন ইয়াম্মা অ্যারক্স,
ইয়ামাহা অ্যারক্স এক লাখ সাত।
এক লাখ সাত হাজার টাকা।
নেক্সট রয়েছে কি আর একটা থ্রি ফিফটি।
তারপরে আর একটা ক্লাসিক থ্রি ফিফটি, এটা একদম হাফ দামে দিয়ে দেবো।
আজকে থ্রি ফিফটির লাইন আপ লাগিয়ে রেখেছে কিন্তু দাদা।
দাম শুনলে বলবেন দাদা এত কম দামে কিভাবে ক্লাসিক থ্রি ফিফটি দিচ্ছ?
আচ্ছা কত দিচ্ছ বলো?
মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাবেন ক্লাসিক থ্রি ফিফটি, মাত্র পঁচাশি হাজার টাকা,
মাত্র পঁচাশি। ক্লাসিক চড়ার যাদের স্বপ্ন রয়েছে তাদের স্বপ্ন পূরণ করবে কিন্তু স্বস্তিক বাইক সেন্টার।
একদম হাফ দামে।
এটার উপরে কি ডাউন পেমেন্ট হবে?
না দাদা, এটা ডাউন পেমেন্ট হবে না, এটা সব থেকে ভালো কথা বলেছে, এটা ক্যাশে নিতে হবে, কারণ কি এটা দাম কম তো, আর কি ফাইন্যান্স করবো বলো।
আচ্ছা
তারপরে পেয়ে যাবেন MT fifty, এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন।
আচ্ছা কন্ডিশন তো একদম এ ওয়ান কন্ডিশনের সঙ্গে রয়েছে। এখান থেকে গাড়ি নিয়ে
টোটাল গাড়িটা দেখাতে বলবো দাদাকে, একদম সুপার, কোথায় ভাঙাচুরো স্ক্র্যাচ কিচ্ছু নেই।
একদম ফ্রেশ, মানে এই গাড়ির নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে তোমরা।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে ভালো। নাম্বার প্লেট যদি খুলে দিই না, আপনারা ভাবতে পারবেন না এটা second hand bike না নতুন বাইক। তাই second hand bike কিনতে হলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে, একদম A one condition, A one কাগজ। আর আজকে যেই গাড়ি আপনি কিনবেন কুড়ি দিনের ভিতর আমরা নাম ট্রান্সফার করে দেবো। যদি কোনো গাড়ি কুড়ি দিনের ভিতর নাম ট্রান্সফার না করে দিতে পারি, আপনি একুশ দিনের মাথায় গাড়ি ফেরত দিয়ে যাবেন।
একদম সুপার কন্ডিশন MT fifty দু হাজার চব্বিশের গাড়ি, এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এক লাখ উনপঞ্চাশ। ডাউন পেমেন্ট কত?
উনপঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
ষাট। নেক্সট রয়েছে এখানে R one five version.
পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে এটা। পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে যেতে পারবে, এক ঘন্টার ভিতর ডেলিভারি পেয়ে যাবেন আইডিএফসি ব্যাংকের মাধ্যমে।
নেক্সট রয়েছে কি R one five version three dark knight edition.
এই R one five version version three একদম এ ওয়ান, দু হাজার বাইশের গাড়ি আছে, দাম
আচ্ছা, কন্ডিশন কিন্তু খুব সুন্দর রয়েছে এখানে প্রত্যেকটা গাড়ি। একটু যদি বা বাইশ তেইশের গাড়ি কিন্তু মনে হচ্ছে না যে বাইশ তেইশের গাড়ি এত সুন্দর হতে পারে।
দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন।
এক লক্ষ তিরিশ হাজার টাকায়। নেক্সট রয়েছে কি?
তারপরে পেয়ে যাবেন এম ভার্সন দু হাজার তেইশের গাড়ি আছে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, দু হাজার তেইশের গাড়ি এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডাউন পেমেন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
চলো নেক্সট Swastik Bike Centre.
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে। এরপরে আর একটা R one five version three আছে,
এটা হচ্ছে ব্ল্যাক আর ব্লুর এডিশন, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। তো
দাম মাত্র নিরানব্বই হাজার টাকা, এক লাখ টাকা দেওয়া লাগবে না, মাত্র নিরানব্বই হাজার টাকা।
এক লাখ টাকাও লাগছে না।
আপনারা যদি মনে করেন এটা ডাউন পেমেন্ট পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনি নিয়ে যেতে পারবেন IDFC ব্যাংকের মাধ্যমে।
R one five version three.
তার সাথে পেয়ে যাবেন ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট আমাদের শোরুমের পক্ষ থেকে।
আচ্ছা, আর আসার পরে অন টেবিল ডিসকাউন্ট,
অবশ্যই ডিসকাউন্ট থাকছে, দাদার চ্যানেলের নাম বলতে হবে, অবশ্যই
আসার পরে অন টেবিল ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই থাকছে।
চলো নেক্সট রয়েছে এখানে আরসি।
আর একটা পেয়ে যাবেন KTM আরসি দু হাজার কুড়ির গাড়ি আছে,
আচ্ছা,
দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা আরসি। এটা কই রয়েছে? ওয়ান টোয়েন্টি ফাইভ
এটা আছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
বলো, খুব সুন্দর। আর আরসির কিন্তু এই মডেলটা বিএস ফোর মডেলটা বিশাল ডিমান্ড কিন্তু।
হেভি হেভি গাড়ি। তারপরে পেয়ে যাবেন আর একটা R one five version three আছে, একদম চাবুক কালার গাড়ি আছে, দাম মাত্র এক লাখ আঠেরো হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা বলো, এক লাখ আঠেরো। নেক্সট রয়েছে ইয়ামাহা এফজেড।
এফজেড এক্স দু হাজার তেইশের গাড়ি আছে, এটার দাম আছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র ছিয়ানব্বই, পঁচানব্বই। চলো, কতর গাড়ি রয়েছে বলো
এরপরে আছে আর একটা হান্টার, মাত্র দাম দাম বলে দেবো
দাম?
এক লাখ উনচল্লিশ হাজার টাকা দাম আছে,
এত সুন্দর কন্ডিশনের হান্টার এই রেটে কেউ দিতে পারবে না।
একদম চাবুক কালার গাড়ি আছে, এই দেখো একদম এ ওয়ান গাড়ি, এ ওয়ান স্টার্ট দেবে আর শোরুম থেকে বেরিয়ে নিয়ে যাবে। তেল ফুল ট্যাঙ্কি তেল দেবো, তিন দিন তেল ভরতে হবে না, সারাদিন চালাবে।
তিন দিন তেল ভরতে হবে না, সারাদিন চালাবে।
তার সাথে হেলমেট পেয়ে যাবেন, একদম এ ওয়ান কন্ডিশন হান্টার।
আচ্ছা,
এক লাখ উনচল্লিশ হাজার টাকা। দেখতেই তো পাচ্ছ সুপার কন্ডিশন আছে।
একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারবে তোমরা
যারা ভাবছো যে দাদা সব এই bullet আর ওয়ান ফাইভ, আমাদের জন্য স্কুটি কোথায়? অবশ্যই তোমাদের জন্য স্কুটি আমাদের কালেকশন থাকে। স্কুটির প্রচুর কালেকশন আছে, যে কোনো কোম্পানির গাড়ি, যে কোনো মডেলের গাড়ি, যে কোনো দামে।
যে কোনো দামে,
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
একই ছাদের তলায় সব রকম গাড়ির স্বাদ পেয়ে যাবে নাকি?
দেখাবো, অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখো, টোটাল ভিডিও, আরো কালেকশন, প্রচুর কালেকশন, চলো দেখাবো।
নেক্সট চলে এসেছি দাদার গোডাউনে। গোডাউনেও কালেকশন কিন্তু ভরপুরটা রয়েছে মাইলেজেবল সেগমেন্ট থেকে। আর এই পারে রয়েছে মা বোনেদের কালেকশনের স্কুটার। এ ঘরটা ভর্তি রয়েছে, এ ঘরটাও ভর্তি রয়েছে। বলো ইয়ামাহা এফজেড রেড কালারের সঙ্গে।
এটা আছে ইয়ামাহা এফজেড, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, দেখতেই তো পাচ্ছ, সুপার কন্ডিশন।
আচ্ছা, কি কি দামে দিচ্ছ বলো?
মাত্র দাম আছে এইটটি সিক্স, মানে এইটটি সিক্স, ছিয়াশি হাজার টাকা, এইটটি ফাইভে হয়ে যাবে, যাও।
সরাসরি এইটি ফাইভ করে দাও, চলো এইটি ফাইভ।
তারপরে আছে এইচ এফ ডিলাক্স আছে, মাইলেজ আলা, যারা মাইলেজের জন্য গাড়ি চয়েসেবল করো তাদের জন্য একদম সুপার কন্ডিশন আছে, দু হাজার বাইশের গাড়ি আছে,
মাইলেজ কতর গাড়ি রয়েছে? আচ্ছা, কন্ডিশন কিন্তু প্রত্যেকটা গাড়ির মতো এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বলো কি দামে দিচ্ছ?
মাত্র দাম আছে ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
ছেচল্লিশ হাজার টাকায়।
মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা,
কুড়ি হাজার টাকা নিয়ে এসো আর এরকম সুন্দর একটা এইচ এফ ডিলাক্স নিয়ে যাও। চলো নেক্সট কি রয়েছে?
একদম মাইলেজ আলা।
আরো একটা অ্যারক্স।
এটা আছে অ্যারক্স দু হাজার চব্বিশে, এটাও এটারও দাম আছে এক লাখ সাত হাজার টাকা,
আচ্ছা, সঙ্গে তেল হেলমেট থাকছে।
অবশ্যই ফ্রি থাকছে।
নেক্সট রয়েছে সুজুকির কিন্তু বার্গম্যান, ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে।
এটা আছে সুজুকি বার্গম্যান, এটা একদম সুপার কন্ডিশন, দাম মাত্র উনষাট হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র উনষাট হাজার।
উনষাট হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সুজুকি বার্গম্যান।
তারপরে আছে আর একটা, এটা হচ্ছিল Apache R T R four V,
R T R four V full black and white এর কন্ডিশন।
মাত্র আশি হাজার টাকা দাম আছে, মাত্র আশি হাজার টাকা পেয়ে যাবে।
আরো একটা ফোর ভি,
এটা আছে আর একটা ফোর ভি, একদম এ ওয়ান কন্ডিশন, দেখতেই তো পাচ্ছ।
এটা টু হান্ড্রেড। নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে,
এটার দাম আছে মাত্র বিরানব্বই হাজার টাকা।
মাত্র বিরানব্বই।
Four V, Apache R T R four V, যারা ফোর বির জন্য ব্ল্যাক কালার খোঁজো তারা চলে আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে।
ইয়ামাহা
এটা হচ্ছিল এক্সট্রিম, হিরো এক্সট্রিম, দু হাজার চব্বিশের গাড়ি আছে, দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
বিশাল ডিমান্ড। আচ্ছা, পঁচাশি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ একদম নতুন কন্ডিশনের Hero Xtreme one twenty five R
এখানে পেয়ে যাবে আর একটা ফোর বি লাল কালার, এটা দু হাজার একুশের গাড়ি আছে, উনআশি হাজার টাকা দাম আছে।
red কালারের সাথে, মাত্র উনআশি হাজার টাকায়। নেক্সট,
এরপরে আর একটা এফজেড এক্স আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন, একদম এ ওয়ান কন্ডিশন, নতুন মডেলের গাড়ি আছে এটা এফজেড এক্স।
আচ্ছা
যারা এনএস পালসার এনএস একশো পঁচিশ সিসির গাড়ি মাত্র উনআশি হাজার টাকা পেয়ে যাবেন, দু হাজার তেইশের গাড়ি।
এই গাড়িটা মাইলেজের মাইলেজ পাবে, স্টাইলিশ স্টাইলিশ পাবে। নেক্সট রয়েছে
আর একটা পালসার একশো পঁচিশ সিসির গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি, এটা একদম এ ওয়ান কন্ডিশন, দু হাজার তেইশে তিয়াত্তর হাজার টাকা দাম।
আচ্ছা ই টোয়েন্টি ভেরিয়েন্ট। আচ্ছা
আর একটা এনএস আছে পালসার এনএস একশো পঁচিশ, এটাও একশো পঁচিশ সিসির গাড়ি, দু হাজার বাইশের গাড়ি আছে, চুয়াত্তর হাজার টাকা দাম।
আচ্ছা চুয়াত্তর হাজার টাকা। মানে এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ির উপরে তুমি তো অপশন দিচ্ছ, যেহেতু প্রত্যেকটা গাড়ির অপশন, একটা গাড়ি দেখে এলে বেরিয়ে গেলে কোনো কারণে আর একটা গাড়ি নিতে পারবে, আর কোনো গাড়ির
অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকছে, আমাকে ফোন করো। যে কোনো কোম্পানির গাড়ি আমরা যদি মনে করো যে এখানে দেখতে পাচ্ছ না, আমাকে ফোন করো, অবশ্যই ব্যবস্থা করে দেবো।
ব্যবস্থা করে দেবে। চলো নেক্সট কি রয়েছে?
অবশ্যই আমাদের আরো গাড়ি থাকে।
ইয়ামাহা এফজেড
এটা আছে ইয়ামাহা রেজেডার দু হাজার একুশের গাড়ি আছে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, দাম মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবে।
রেজেটার। আচ্ছা কি দামে দেবে বলো? ছাপ্পান্ন। ডিও
হুন্ডা ডিও আছে, দু হাজার একুশের গাড়ি আছে, এটাও ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে হুন্ডা।
বিএস সিক্স গাড়ি ছাপ্পান্ন।
আর একটা দু হাজার চব্বিশে হুন্ডা ডিও, এটা কিন্তু রিমোট সিস্টেম আছে, একদম এ ওয়ান কন্ডিশন, এটা ছিয়াত্তর হাজার টাকা দাম পেয়ে যাবে।
আচ্ছা ছিয়াত্তর।
এটা আছে আর একটা দু হাজার তেইশের হুন্ডা ডিও আছে, মাত্র ছেষট্টি হাজার টাকা দাম।
ডিও আরসি
এটা আছে আরসি দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র এক লাখ কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন আরসি, একশো পঁচিশ সিসির গাড়ি আছে।
R one five version
এরপরে আছে R one five version four, full blue colour গাড়ি আছে, একদম সুপার কন্ডিশন। তার পাশে আছে Version four, কালো কালার আছে, একদম এ ওয়ান কন্ডিশন, দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন version four এবং কালো কালার।
version four. আচ্ছা একটা নীল একটা ব্লু, blue and black.
তারপরে আছে আর একটা স্কুটি দু হাজার একুশের গাড়ি আছে ফ্যাসিনো, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা নেক্সট রয়েছে ইন্ট্রো,
এটা এটা এনটর্ক আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, একদম চাবুক কালার গাড়ি আছে, দাম মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা।
কি মাত্র বাহাত্তর। এখানে তো কালেকশন শেষ নয়, এখনো রয়েছে একটা এন্ট্রো। এখানে স্কুটারে তো প্রচুর মডেল, যে কোনো গাড়ি যে কোনো কন্ডিশন যে কোনো কালারে পাওয়া যাচ্ছে। বলো কি দামে দিচ্ছ বলো?
এখানে আছে tvs এর এনটর্ক দু হাজার চব্বিশের গাড়ি আছে, এখানে আছে দু হাজার উনিশের গাড়ি, এটা আছে হুন্ডা ডিও।
আচ্ছা আচ্ছা
এখানে পেয়ে যাবেন আর একটা হুন্ডা ডিও, এটা আছে হিরো এক্সজুম, এটা আছে ইয়াম, এটা আছে সুজুকি এক্সেস দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা আছে tvs এর এনটর্ক।
আচ্ছা বলো কোনটা কি দামে দিচ্ছ?
যে কোনো গাড়ি পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে, মাত্র কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন tvs এনটর্ক, হুন্ডা ডিও। এখানে আছে হুন্ডা ডিও, এটা আছে হিরো এক্স জুম, তারপর যে আছে সুজুকি এক্সেস, এখানে আছে tvs এর এনটর্ক, মাত্র কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন যে কোনো কোম্পানি স্কুটি আমাদের কাছে।
জুম।
ফাইন্যান্সের ব্যবস্থা আছে, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে একদম নতুন কন্ডিশনের গাড়ি আছে, সেকেন্ড hand bike, মাত্র দাম এটা আছে একাশি হাজার টাকা, এটা আছে ছিচল্লিশ হাজার টাকা, এটা আছে একষট্টি হাজার টাকা, এটা আছে ছেষট্টি হাজার টাকা, এটাও আছে একাশি হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই tvs এনটর্কও পেয়ে যাবেন ছিয়াত্তর হাজার টাকা, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
তা আজকের কালেকশন কি এই পর্যন্ত? আজকের কালেকশনে তো অনেক গাড়ি দেখালাম, এছাড়া যদি বা কোনো গাড়ির রিকমেন্ডেশন থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে তো তুমি
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেই ভিডিওতে, সব গাড়ি দেখানো সম্ভব না। আমাকে ফোন করো, অবশ্যই গাড়ির সম্পর্কে ডিটেলস বলে দেবো, যে কোনো সময় ফোন করো। আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টারে, একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি, second hand bike কিনতে হলে এ ওয়ান কাগজ। যারা অনেকে ভাবতে পারছো যে second hand bike কিনবো দাদা, কি ভাঙাচুরো হবে না কাগজপত্র হবে, দেখতেই তো হবে, প্রচুর পুলিশের চাপ। আমরা দায়িত্ব সহকারে বলছি, শোরুম পিস গাড়ি পেয়ে যাবেন আর এ ওয়ান কাগজ পেয়ে যাবেন,
মানে এখান থেকে গাড়ি নিলে না গাড়ির চিন্তা না পেপারের চিন্তা, শুধু তেল ভরবে আর চালাবে।
একদম second hand bike মানে আপনি ভাবতে পারবেন না ভাঙাচুরো, একদম শোরুম কন্ডিশন। আপনারা ভাবতে পারছেন যে second hand bike, showroom piece গাড়ি আছে, শোরুম পিস, শোরুম থেকে যেরকম নতুন গাড়ি বেরোয় সেরকমই second hand bike পেয়ে যাবেন।
আচ্ছা,
আসতে হবে হাবড়ায় স্বস্তিক বাইক সেন্টার।
ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ভালো থাকো, সুস্থ থাকো।